আসসালামু আলাইকুম, চলে আসছি Urmila kitchen থেকে। আজকে শুক্রবার, তো স্পেশাল কিছু রান্না করব। তার স্পেশাল বলতে একটু ভালো মন্দ রান্না করব। আজকে গরু মাংস রান্না করব। তো আমি আজকে কিছু গরু মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালোভাবে গরম হয়ে আসলে আমি পেঁয়াজ বেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব। এরপর আস্ত কয়টা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে। আর একটু পেঁয়াজের পরিমাণ কম হচ্ছে মনে হলো, তো আরেক চামচ আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি আরো। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা আর কিছু কাঁচামরিচ বাটা ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। এটা আমি কালকে রাত্রে প্ল্যান করে রেখেছি। তো এভাবে দিয়ে কিছুক্ষণ পর্যন্ত একদম গলে যাওয়া পর্যন্ত এটা আমি রান্না করলাম। একদম ভালোভাবে গলে গেলে তার মধ্যে আমি কিছু তেজপাতাও দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া। তারপর 1 চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি আজকে একটু ঝাল ঝাল রান্না করব। এখানে ছিল বাসায়, এটা আমি আগে থেকে গুঁড়া করে রেখেছি, ধনিয়া জিরার গুঁড়া এবং গরম মশলা সবকিছু একসাথে। তো এটা ভালোভাবে কিছুক্ষণ পর্যন্ত এটা কষাবো, একদম অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে করে কষাবো। যত এই মশলাটা আমি কষাবো তত কিন্তু মাংস রান্নার স্বাদটাও বাড়বে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কষালাম। অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে করে কষিয়ে উপরের দিকে একদম তেলটা উঠে আসবে আর কালারটাও একদম লাল হয়ে আসবে, দেখতেই সুন্দর লাগবে এটা। এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু এটা কালারটা চেঞ্জ হচ্ছে, একদম লাল লাল হয়ে গিয়েছে। আর উপরের দিকে দেখেন খুব সুন্দর মনে হচ্ছে। তারপর এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে যে মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই মাংসটাও দিয়ে দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গিয়েছে। তারপর মাংসগুলো আমি ভালোভাবে একদম মশলার সাথে একদম নাড়াচাড়া করে করে কিছুক্ষণ পর্যন্ত আমি একদম কষাবো। এটা সুন্দরভাবে কষালে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি তো প্রায় সময় মাখাই রান্না করি, অনেক সময় কিন্তু এভাবে বসিয়ে দিই। এই যে দেখেন এটা কিন্তু একদম নিচের দিকে লেগে যাচ্ছে, তা আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিলাম। আর এখানে আমি নাড়াচাড়া করে কিছুটা আমি একটু একদম কাঠিটা ধুয়ে পানি দিয়ে দিব হালকা। এই যে দেখেন, তারপর আরো কিছুক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করব চুলার মধ্যে। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এই যে কিছুক্ষণ পর পর আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এটা অনেকক্ষণ পর্যন্ত কষাবো। তারপর আমি আবার কিছুক্ষণ পরে একদম ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে, এরপর নাড়াচাড়া করে এখানে কিছুটা ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
ঝোলের জন্য পানিটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর দেখেন উপরের দিকে একদম তেলটা উঠে আসছে। তারপর আমি এটা ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন মাংসটা প্রায় হয়ে আসছে। আর আমি যে স্পেশাল মাংসের মশলাটা করে রাখি সেটা উপরের দিক থেকে দিয়ে দিলাম। দিয়ে তারপর নাড়াচাড়া করে উপর সাইড থেকে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমার এটা রান্নাটা রেডি হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।